কেন দিলেন এটা?
এটা বৃষ্টি হয় না, বৃষ্টি না হতে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো আমাকে ফসল করতে হবে না, বৃষ্টি না হলে তো ফসল করে আর আমরা তো ধান টান পিছন টিছন সব মেরে দিতেছে। এখন আমাকে বৃষ্টি লাগে, বৃষ্টির দরকার।
ব্যাঙের বিয়ে দিলে কি বৃষ্টি হয়?
হ্যাঁ, হয়তো।
এটা কি বিজ্ঞান মতে না বিশ্বাস?
বিজ্ঞান মতে আছে, বিশ্বাসে আছে, বিজ্ঞান মতে আছে।
করছি, বৃষ্টি হচ্ছে না, আমরা মরে যাচ্ছি জলের জন্য।
সামনে যাও, বাইকটা নিয়ে।
10 বাড়ি ঘুরে ঘুরে, এই মেয়ে আর ছেলেকে নিয়ে নিয়ে জলের মধ্যে আমরা ঘুরে ঘুরে ঘুরছি, জল মাথায় নিয়ে, ব্যাঙ্গি মাথায় নিয়ে, ব্যাং মাথায় নিয়ে, তাতেও তো বৃষ্টিই হচ্ছে না। তাতে কি করলাম যে ব্যাং আর ব্যাঙ্গি ধরে বামন এনে বিয়ে দেই। বামন বলছে, না, আমরা যাব না, ওই ইয়ে অকুমারী মেয়েরা বলে বিয়ে দিতে পারে।
মানে বৃষ্টির জন্য বিয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ, বৃষ্টির জন্য তো বিয়ে দিলাম।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এই প্রবাদ বাক্যটির উপর ভর করেই মঙ্গলবার রাতে ব্যান্ড পার্টি বাজিয়ে ব্যাঙের বিয়ে দিল মহিলাদের একাংশ। ঘটনাটি মাথাভাঙার ১ নং ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পানিগ্রামের আমবাড়ি এলাকার ঘটনা। জানা গেছে, এখন বর্ষাকাল, কিন্তু অনবরত খরা চলছে। খরায় জমি ফাটল ধরেছে। এই মতো অবস্থায় ধান চাষ করা এক প্রকার অসম্ভব হয়েছে। বৃষ্টির প্রয়োজন। তাই বৃষ্টি নামাতে এদিন ব্যান্ড পার্টি বাজিয়ে দুটি ব্যাঙের বিয়ে দিলেন স্থানীয় মহিলাদের একাংশ। আয়োজক মহিলারা জানান, বৃষ্টি নেই, ধান চাষ করা যাচ্ছে না, তাই এদিন বৃষ্টি নামাতে উপোস করে নিয়ম নিষ্ঠা মেনে এবং ব্যান্ড পার্টি বাজিয়ে দুটি ব্যাঙের বিয়ে দেওয়া হলো। শীঘ্রই বৃষ্টি নামবে বলে তারা আশা প্রকাশ করছে। যদিও এক শিক্ষক জানান, এসব কুসংস্কার। ব্যাঙের বিয়ের পরিবর্তে প্রচুর পরিমাণে গাছ রোপণ করলে বৃষ্টি নামবে। উল্লেখ্য, ব্যাঙের বিয়ে আসামে ভেকুলি বিয়ে নামে পরিচিত। বৃষ্টির কামনায় আসামে ব্যাঙের বিয়ে দেওয়া হয়। পাশাপাশি উত্তরবঙ্গের গ্রামাঞ্চলে এই ঐতিহ্যবাহী প্রথাটি প্রচলিত রয়েছে।
এখানে কি?
জল নাই, রোয়া কাটতে পারি না।
এটা কি মাস?
আষাঢ় মাস।
মানে বৃষ্টি হচ্ছে না নাকি?
না।
বিয়ে দিলে বৃষ্টি হবে?
হবে।
মানে কিরকম করে বিয়ে দিলেন? কিরকম করে বিয়ে দিলেন?
ওই নিয়ম কানুন মেনে দেওয়া হয়েছে।
মানুষের যেরকম বা নিয়ম কারণে বিয়ে হয় ওরকম ভাবে হয়েছে।
ব্যান্ড পার্টি নিয়ে আসছেন?
হ্যাঁ।
নাম কি আপনার?
জয়ন্তী বিশ্বাস।
এটা কোন জায়গা?
আমবাড়ি।
কেন দিলেন এটা?
এটা বৃষ্টি হয় না, বৃষ্টি না হতে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো আমাকে ফসল করতে হবে না, বৃষ্টি না হলে তো ফসল করা আর আমরা তো ধান টান পিছন টিছন সব মেরে দিতেছে। এখন আমাকে বৃষ্টি লাগে, বৃষ্টির দরকার।
ব্যাঙের বিয়ে দিলে কি বৃষ্টি হয়?
হ্যাঁ, হয়তো।
এটা কি বিজ্ঞান মতে না বিশ্বাস?
বিজ্ঞান মতে আছে, বিশ্বাসে আছে, বিজ্ঞান মতো আছে।